আসসালামু আলাইকুম। আজ বিকেলের নাস্তায় ছিল ঘরে তৈরি চিকেন মোমো। চিকেন মোমো খেতে আমার খুবই ভালো লাগে, আর তা যদি হয় ঘরে তৈরি তাহলে তার কথাই নেই। তবে এবার চিকেন মোমো আরও বেশি ভালো লেগেছে, কারণ এবারের চিকেন মোমো আমরা খেয়েছি আমার শ্বশুর বাড়িতে সবাই মিলে একসাথে। একসাথে সবাই খাওয়ার মজাই আলাদা। শহরে নানা রকম ব্যস্ততায় সবাই আমরা একসাথে হতে পারি না, কিন্তু খাওয়ার সময়টাতেই সবাই একসাথে হই। আর সত্যি সবাই মিলে খেলে খাওয়ার স্বাদ মনে হয় যেন বেড়ে যায় অনেক গুণ। আবার কথা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।